হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদমই মানে রিজনেবল প্রাইসের মধ্যে বিশাল ডিসকাউন্টে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো জুতোর। প্রথমে যে জুতোটা দেখাচ্ছে একদম ব্যালেন্স হিলের মধ্যে অসম্ভব সুন্দর, একদমই যেহেতু এখন অনেক অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে কিন্তু আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে এই সুন্দর এই জুতোটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল। এই যে এটা, এটা প্রাইস কত পড়বে?
এটা আমাদের প্রাইস ছিল সে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন এটা আমাদের প্রাইস কমে আসছে, ডিসকাউন্ট এটা চলতেছে বারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, বিশাল ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছ বারোশো টাকায়। বেশ, চট জলদি স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে ফেলো। এটা আরেকটা, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখো এটাও কিউট। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা, এটা আস্কিং প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এটারই আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার। দেখো ভিউয়ার্স, আমার কাছে খুব সুন্দর লাগতেছে এটা, একদমই একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, মানে পিচ টাইপের একটা কালার, খুব চমৎকার কিন্তু। এটাও কিন্তু অনেক সুন্দর ব্যালেন্স হিলের মধ্যে। আজকে যে কয়টা ডিজাইন দেখাবো সব কটাই ব্যালেন্স হিলের মধ্যে। ওইটারই আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার। প্রাইস পড়বে হচ্ছিল কত এটা?
এটা প্রাইস ছিল।
এগারোশো টাকা না? আচ্ছা, এগারোশো টাকার মধ্যে খুব সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছে। এই দেখো, এই ডিজাইনটারও কিন্তু খুব চমৎকার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুটোটাই কিন্তু খুবই চমৎকার, আমার কাছে ভালো লেগেছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছিল বারোশো টাকা। সত্যি বলছি, এগুলো পরে কিন্তু অনেক আরাম। এটা কিন্তু একদমই নতুন আসছে ভাইয়া গেছে, এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবা।
এগারোশো
আবার যারা আমরা একটু যারা একটু শর্ট আছে তারা কিন্তু খুব এইটা যদি পরো না অনেক সুন্দর লাগে, হাইটটাও খুব কিউট হয়ে আসে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে হলো এগারোশো টাকা, ঠিক আছে?
বারোশো ভিক্টোরিয়া বল
এগারোশো টাকায় খুব সুন্দর এই জুতোটা পাচ্ছ, খুব এগুলো পরে কিন্তু অনেক আরাম। এটা কি কালার আছে? এটা আরেকটা কালার আছে। এইটা দেখো, এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে। ব্ল্যাক কালার আছে, ক্রিম কালার আছে, একটা পিচ কালার আছে।
চোদ্দশো
খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। এটার প্রাইসও কিন্তু চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে স্ক্রিনে দেখো নাম্বারে।
খুব হালকা
খুবই চমৎকার। দেখো এই যে এটা না খুবই কিউট কিন্তু, দেখছো একদমই লাইট, একদম ওয়েটলেস একটা জুতো, ঠিক আছে?
হালকা খুব একবারে লাইট
যারা একটু ভারী জুতো পরতে চাও না তারা কিন্তু এটা নিতে, তোমরা জাস্ট স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে ফেলবা।
চোদ্দশো
চোদ্দশো টাকা না? আর হচ্ছে স্ক্রিন দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো শর্ট ব্যালেন্সের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, তোমরা শুধু স্ক্রিন দেখো নাম্বার যোগাযোগ করে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের পায়ের সাইজটা বলে দিবা, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা, সারা বাংলাদেশে কিন্তু তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবা, ঠিক আছে? এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এ দেখো এটাও নাইস। আমার কাছে এই জুতোটা খুব ভালো লাগছে, বিশেষ করে কালারটা। আর ব্ল্যাক লাভাররা তো আসোই, এটা নিতে পারো, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছ।
মাত্র বারোশো টাকা
ওয়াও, এটা কিন্তু অনেক পরে কিন্তু অনেক আরাম, আর একদম হচ্ছিল এই যে নর্মাল, ঠিক আছে, বেশি হাই না, নর্মালের মধ্যে খুব সুন্দর। প্রাইস পড়বে কত?
বারোশো টাকা
বারোশো টাকা। যারা একটু লেদারের মধ্যে চাচ্ছ, সম্পূর্ণ লেদার কিন্তু এটা, এগুলো কিন্তু পরে কিন্তু অনেক আরাম, মা বলো দাদিরা বলো তারাও কিন্তু পরতে পারবে।
খুব সফট।
আর যারা একটু ওয়েট বেশি তারাও কিন্তু এটা পরে কিন্তু অনেক আরাম পাবে। এটা কিন্তু হচ্ছিল দুইটা কালার, তিনটা কালার, এটা একটা colour, brown colour, খুবই চমৎকার, সরি চারটা কালার, খুবই কিউট।
হুম brown colour, mustard colour, black
যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এটা প্রাইস হচ্ছিল অনলি এক হাজার টাকা। তো ভিউয়ার্স যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমি ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে জান্নাত। ওনাদের সাথে কিন্তু আপনারা হচ্ছিল রিটেল এবং হোলসেল দুটোটাই নিতে পারবেন। আর ওনাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছিল ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা পাঁচের সাতান্ন নাম্বার শোরুম, ঠিক আছে, সাতানব্বই, ওকে।